হ্যালো সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে কিন্তু আমার অনেক কাজ ছিল, তার জন্যই আজকে সকাল সকাল উঠে কিন্তু আমি কাজে লেগে গেছি। প্রথমেই তুলে নিচ্ছিলাম বিছানাটা, তারপরে বিছানা গোছানো কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে দেখো ঘরটাও একটুখানি পরিষ্কার করে নিচ্ছিলাম। এবার পুরো রুমটা দেখো কত সুন্দর লাগছে দেখতে। রুমটাকে গুছিয়ে নেওয়ার পর এবার আমিও একটুখানি রেডি হয়ে নিচ্ছিলাম, কারণ কিনা আমাকে আজকে একটুখানি বাজার যেতে হবে। কেন বাজার করছি আর কিসের জন্য বাজার করছি সেটা কিন্তু তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখলেই বুঝতে পেরে যাবে। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। তারপরে আমি আর আমার ভাই মিলে বেরিয়ে গেলাম বাজারের উদ্দেশ্যে। আর রাস্তাটা আজকে এত সুন্দর দেখতে লাগছিল আর ওয়েদারটাও খুব সুন্দর ছিল। আমি আর আমার ভাই গল্প করতে করতে দেখো বাজারেও চলে এসেছি। তারপরে বাজার কমপ্লিট করে আমরা সোজা চলে গেছিলাম মিষ্টির দোকানে পনির কিনতে। আর তারপরে দেখো আমরা এখানে পনিরটাকেও কিনে নিয়েছি। তারপরে চলে এসেছিলাম এই দোকানটা। এই দোকানটাকে মানে কী নাম বলবো আমি ঠিক জানি না, কিন্তু এখানে বার্থডে ক্যাপ থেকে শুরু করে বেলুন টেলুন সব কিছু থাকে। তো ওই দোকান থেকে আমার কিছু কেনাকাটা করার ছিল, তারপরে কিনে তারপরে চলে এলাম সোজা বাড়ির দিকে। তারপর বাড়িতে এসেই দেখি আমার বোন চলে এসেছে। আর বোন এসে দেখি রাগ দেখাচ্ছে। আর ওর রাগ দেখাবার কারণ কি জানো, যে টিভিতে আমি কার্টুন দেখবো না, তুমি আমাকে তোমার ফোনে কার্টুন লাগিয়ে দাও। আমি বলছি যে টিভিতে কার্টুন হচ্ছে দেখ, ও বলছে না আমি ফোনে দেখবো, তাই নিয়ে ঝামেলা। বাজার থেকে এসে কিন্তু আমার একদম সময় হয়নি বসার। আমি এসেই কাপড় গোছাতে লেগে গেছিলাম, কারণ কাপড়গুলো পুরো এলোমেলো ছিল। যেহেতু আজকে বাড়িতে কিছু লোকজন আসবে তাই ভাবলাম ঘরগুলোকে একটু গুছিয়ে রাখি, তাহলে দেখতে সুন্দর লাগবে। আমি কিন্তু কাপড় গোছাতে ততটা পারি না, কিন্তু যতটুকুনি পারি ততটুকুনি চেষ্টা করলাম। তারপর দুপুরের খাবার খেয়ে সোজা বসে গেছিলাম বিকেলের জন্য। বিকেলে যা যা রান্না হবে সেগুলো একটুখানি গুছিয়ে নিচ্ছিলাম নিজের হাতে। আর আমি ভেবেছি পুরো এই বিকেলের রান্নাটা আমি নিজের হাতেই করব। এক এক করে সমস্ত সবজি আমি কেটে নিচ্ছিলাম। আর এখানে দেখো মনে হচ্ছে যেন পতাকা, তাই না? গেরুয়া, সবুজ, সাদা সবই আছে। এদিকে আমার সবজি কাটা পুরো কমপ্লিট হয়ে গেছে। আর এই ঘরে গিয়ে দেখি দিদা, মা, বনু মিলে সবাই মিলে গল্প করছে, আর আমাকে বাদ দিয়ে দিয়েছে, যেহেতু আমি কাজ করছিলাম আর আমাকে ডাকেনি। তারপরে আমার ভাইপো চলে এসেছে, আর ভাইপো চলে এসে দেখো মুখ লুকাচ্ছে। এদিকে আবার দেখি বড় বুনু শুয়ে রয়েছে, ও আবার ল্যাদখোর, শুয়েই থাকে সবসময়। বলছি উঠতে, ও উঠেই না। আরেক বুনু আবার কার্টুন পাগলা বুনু, আর আমাকে পুরো পাগল করে দিয়েছে। আর এদিকে দেখো আমি কিন্তু গোলাপ নিয়ে চলে এসেছি। ও তোমাদের তো বলাই হয়নি আজকে কি আছে, বলছি দাঁড়াও। আজকে হচ্ছে আমার মা আর আমার বাবার anniversary, সেটা একটুখানি আমি নিজের হাতে ছোট করে পালন করার চেষ্টা করছি। তার জন্য সমস্ত কিছু আমি আজকে নিজে অ্যারেঞ্জ করেছি, নিজে গুছিয়ে নিচ্ছিলাম, মাকে কিন্তু হাত লাগাতে দিইনি। তারপর এদিকে কিন্তু আমি রান্নাবান্না শুরু করে দিয়েছিলাম, কারণ কিনা বিকেল হয়ে যাচ্ছিলো, তাই গল্প না করে তাড়াতাড়ি করে রান্নাবান্নাটা শুরু করে দিই। আর জানো তো নিজের হাতেই প্রথম কিছু করছি, মানে রান্না আমি করতে পারি, কিন্তু নিজের হাতে সমস্ত কিছু অ্যারেঞ্জ করেছি, নিজের হাতে সমস্ত কিছু রেডি করছি, বাজার করা থেকে শুরু করে সমস্ত কিছু এবারে আমি করেছি। জানি না কেমন হবে, লাস্ট অবধি দেখো ভিডিওটা, বুঝতে পারবে কেমন হলো না হলো। তবে যাই হোক, রান্না কিন্তু শুরু করে দিয়েছি, কারণ আমার কিন্তু অনেক লেট হয়ে গেছিলো। আর এখনও কিন্তু অনেক কাজ বাকি রয়েছে। ভাবো না যে এই কাজ শেষ হয়ে গেল রান্না করে নিলাম, মানে এখনও কিন্তু অনেক কাজ করতে হবে। আর আমি গরমে পুরো ঘেমে একাকার, আর রান্নাঘরে তো ফ্যানও নেই, আর এত গরম পড়েছিল তখন, আর কাজের চক্করে বেশি গরম যেন লাগছিলো। কিন্তু যাই হোক, যখন নিজের হাতে দায়িত্ব নিয়েছি কাজ তো করতেই হবে, তাই না? তারপরে দেখো ফটাফট কাজগুলোকে করে নিচ্ছিলাম, সমস্ত কিছু মিক্স করে নিয়েছি এখানে। আর গরমে তো আমি পুরো একদম শেষ, হালাত খারাপ। তারপরেই চলে গেছিলাম ডেকোরেশনের দিকে। আর এইদিকে কিন্তু ভাইপো বুনু সবাই মিলে কিন্তু কাজে লেগে গেছিলো, বেলুন ফোলাতে লেগে গেছিলো। কারণ আমি কিন্তু একদম টাইম পাইনি ওদেরকে হেল্প করতে, ওরা কিন্তু বেলুনগুলো সব একাই ফুলিয়েছে। তারপরে দাদাটা ফোন করে বললো কেক রেডি হয়ে গেছে, তো তুমি কেকটা নিয়ে যাও। তো তাড়াতাড়ি করে গিয়ে আবার আমি আর ভাইপো মিলে কেকটা নিয়ে এলাম। আর কেকটার জন্য কিন্তু আমি অনেক দিন আগে থেকেই বলে রেখেছিলাম, আর যেহেতু আমার নিরামিষ কেক লাগবে, তো আমি ওর জন্য কোনো দোকান থেকেও অর্ডার দিতে পারছিলাম না, ওই দাদাটার কাছ থেকে আমাকে নিতে হতো। আর কোথা থেকে কেকটা নিয়েছি আমি কিন্তু লাস্টে বলে দেবো, তোমরা চাইলে ওখান থেকে গিয়ে অর্ডার করতে পারো। তারপর আমরা ডেকোরেশন করতে করতে দেখি কারেন্ট চলে যায়, কারেন্ট কিন্তু বেশিক্ষণ যায়নি, তারপর আবার চলেও এসেছিলো। তারপর আমরা ডেকোরেশন আবার শুরু করে দিই। আর জানো তো, যত সুন্দর কেকটা দেখতে ছিল তত সুন্দর তার টেস্টও ছিল, খুব সুন্দর হয়েছিল। আর এদিকে ডেকোরেশন করতে করতে দেখো আমি কিন্তু ঘেমে গেছি, পাখা চালাচ্ছি তো উড়ে যাচ্ছিলো, আর না চালাচ্ছি তো খুব গরম লাগছিল। অনেক কষ্ট করে কিন্তু আমি আর ভাইপো এই পুরো সেট আপটা করেছি। তো তোমাদের কেমন লেগেছে এই সাজানোটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এদিকে কিন্তু গরমের মধ্যেও আমরা কিন্তু ডেকোরেশন করে যাচ্ছি, কারণ কিনা আমাদের হাতে আর টাইম ছিল না। এদিকে কিন্তু সবাই রেডি হয়ে গেছে, খালি আমি আর আমার ভাইপো এখনও রেডি হতে পারেনি এই ডেকোরেশন করার চক্করে। তারপরে দেখো আমাদের ডেকোরেশন পুরো কমপ্লিট হয়ে গেছে, মানে যতটুকুনি পেরেছি নিজের হাতে করতে ততটুকুনি করেছি। আর আমার সাথে কিন্তু আমার ভাইপো বোনেরা সবাই কিন্তু অনেক হেল্প করেছে।
এদিকে আমার।
কিন্তু সাজানো কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে ভাইপো একটুখানি ঝাড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছিল। আর ফাইনালি দেখো সবাই চলে এসছে। আর এদিকে আমি কিন্তু কেকটা ওপেন করে নিয়েছি। কেকটা কিন্তু সত্যি খুব সুন্দর ছিল, সত্যি দাদা thank you so much কেকটা বানিয়ে দেওয়ার জন্য। আর এটা কিন্তু অনেক রিকোয়েস্টের কেক ছিল, অনেকবার বলার পর তবে আমাকে বানিয়ে দিয়েছে। আর যাদের anniversary তারা দেখো আজকে সামনে, অর্থাৎ আমার বাবা মায়ের anniversary, তাই জন্যই সমস্ত কিছু নিজের হাতে ছোট্ট করে একটুখানি আয়োজন করেছিলাম। বাবা মা তো করেই আমার জন্য, তাই আমিও তাদের জন্য একটু ছোট্ট করে আয়োজন করলাম।
কেক কাটিং হয়ে যাওয়ার পর কিন্তু বাবা এখানে আমাকে কেক খাইয়ে দিচ্ছিল, আর এইদিকে দেখো মাও আমাকে কেক খাইয়ে দিয়েছে, আর আমিও মা আর বাবাকে একটু একটু করে কেকটা খাইয়ে দিলাম। এতেই কিন্তু শেষ হয়নি, বাবা মায়ের জন্য একটা গিফট এনেছিল, তো এখন সেটাই মাকে পরিয়ে দেবে। আর মাকে কিন্তু দেখেই তোমরা বুঝতে পারছো, মা কিন্তু এখানে খুব খুশি হয়েছে আর একটুখানি কিন্তু অবাকও হয়েছে। মা এতটা কিছু বুঝতেও পারেনি যে এত কিছু হয়ে যাবে। তারপরে এখানে পাশের কাকিমা একটা মাকে ছোট্ট করে একটা গিফট দিচ্ছিল। তো যাই হোক, মা এখানে খুবই খুশি হয়েছিল। এটাই অনেক আনন্দের কথা যে তারা খুশি আছে। প্রথম আমি মা বাবার জন্য এরকম কিছু একটা করলাম, তো আমার নিজেরও খুব ভালো লেগেছিলো। তারপরে এখানে দেখো কেকগুলোকে কেটে সবাইকে দিচ্ছিলাম আস্তে আস্তে। আর এদিকে দেখো সবাই মিলে একটুখানি বসে আড্ডা দিচ্ছিলাম, যেমন আর কি হয় ঘরের লোক থাকলে একটু বসে সবাই মিলে আড্ডা দেওয়া, তো সেরকমই এখানে আড্ডা দিচ্ছিলাম বসে। আর এই সমস্ত কিছু কিন্তু আমি নিজের হাতে করেছিলাম, আর আমার নিজেরই ভেবে অবাক লাগছিল যে আমি এত কিছু সবার জন্য করেছি। আশা করি সবার ভালো লাগবে। আর আমার মা বাবা তো খুব খুশি হয়েছে এটার জন্য। ফাইনালি কিন্তু বোনেরাও খেতে বসে পড়ে গেছিলো, কারণ কিন্তু অনেক রাত হয়ে গেছিলো। তারপরে আমি ওখানে খেতে বসে পড়েছিলাম। আর আমাদের আজকে মেনু ছিল ফ্রাইড রাইস, আলুর দম, পাঁপড় আর হচ্ছে মিষ্টি। তো যাই হোক, সমস্ত কিছু খুব ভালো করে কেটেছে আর আমিও খুব খুশি হয়েছি, বাবা মাও খুব খুশি হয়েছে। আর দেখো কত তাড়াতাড়ি চলে গেল না সময়টা, যার জন্য সকাল থেকে খেটে খুটে সব কিছু রেডি করছি আর সেটা 2 মিনিটে শেষ হয়ে গেল। তো যাই হোক, তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো like, comment, share and subscribe করে দিও চ্যানেলটাকে, যাতে ভালো ভালো ভিডিও তোমরা আরও দেখতে পাও পরে। ততক্ষণ অবধি সবাই সুস্থ থেকো, ভালো থেকো, চলো টাটা।